নমস্কার বন্ধুরা, Goplu Kitchen আপনাদের সবাইকে স্বাগত জানাই। এই গরমে ঠান্ডা ঠান্ডা লস্যি খেতে সবাই খুব পছন্দ করে, তাই বাড়িতেই খুব সহজে কম সময়ের মধ্যে কিভাবে এইরকম মজাদার ঠান্ডা ঠান্ডা লস্যি বানিয়ে ফেলবেন তার রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করব। আমি তিন রকমের লস্যি রেসিপি আজকে শেয়ার করব, নর্মাল প্লেন লস্যি, আম লস্যি আর আমন্ড পেস্তা লস্যি। তাহলে বন্ধুরা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন কিভাবে আমি খুবই কম সময়ের মধ্যে এই লস্যির রেসিপিগুলো বানিয়ে নিয়েছি। প্রথমে আমি প্লেন লস্যি বানিয়ে নেব। তার জন্য একটি মিক্সিং জারে দেড়শো গ্রামের মতো টক দই দিয়ে দেব। এরপর এতে আমি পরিমাণ মতো চিনি দিয়ে দেব। এখানে আমি তিন চা চামচ চিনির গুঁড়ো দিচ্ছি। চিনিটা আমি আগে থেকে মিক্সিতে গুঁড়ো করে নিয়েছিলাম যাতে মেশানো সুবিধা হয়। এরপর এতে হাফ টিস্পুন এলাচের গুঁড়ো দিয়ে দেব। আর লস্যিটা যাতে একটু মজাদার ঠান্ডা ঠান্ডা হয় সেই জন্য দুটো আইস কিউব দিয়ে দিলাম। যেহেতু বরফ দিলাম সেই জন্য আর আলাদা করে জল দেব না। এবার মিক্সিং জারটা বন্ধ করে ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করা হয়ে গেছে। দেখুন বন্ধুরা, প্লেন লস্যি একদম তৈরি হয়ে গেল কত কম সময়ের মধ্যে। এবার একটি গ্লাসে ঢেলে দেব। গ্লাসে ঢেলে নিয়ে এবার ওপর থেকে একটু বাদাম কুচি ছড়িয়ে গার্নিশ করে নেব। তার আগে লস্যির ওপরে একটু মালাই দিয়ে দেব। এগুলো সম্পূর্ণ অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন, শুধুমাত্র দেখতে ভালো লাগে সেই জন্য এগুলো দেওয়া। এরপর ওপর থেকে একটু গ্রেট করা আমন্ড বাদাম ছড়িয়ে দেব আর এক চিমটের মতো কেশর ছড়িয়ে দেবো ওর ওপর, যাতে দেখতে সুন্দর লাগে। আর একটু ফ্লেভারটা ভালো করার জন্য ওর মধ্যে এলাচের গুঁড়ো ছড়িয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, আমার প্লেন লস্যি একদম তৈরি হয়ে গেছে। এবার বানিয়ে নেব আম লস্যি। তার জন্য মিক্সিং জারে একশো গ্রাম টক দই দিয়ে দিলাম। এখানে টক দইয়ের পরিমাণটা একটু কম দিলাম কারণ আম দেব। এরপর কিছুটা আমের টুকরো দিয়ে দিলাম ওর মধ্যে। যেহেতু আমটা মিষ্টি আছে সেই জন্য এখানে আমি টু টিস্পুন চিনির গুঁড়ো দেব। এরপর ওর মধ্যে এলাচের গুঁড়ো দিয়ে দেব আর সবশেষে দিয়ে দেব দুটো আইস কিউব। এরপর মিক্সিং জারের ঢাকাটা লাগিয়ে দেব। একই রকমই এটিকেও ব্লেন্ড করে নেব। মোটামুটি তিরিশ থেকে পঁয়ত্রিশ সেকেন্ডের মতো ব্লেন্ড করলেই হয়ে যায়। দেখুন বন্ধুরা, আমলস্যিও তৈরি হয়ে গেছে। এবার এটিকেও একটি গ্লাসে ঢেলে নেব।
আম লস্যিটারও ওপরে একটু গার্নিশ করে নেব। ওপরে কিছুটা আমের টুকরো দিয়ে দিচ্ছি। এরপর কয়েকটা কেশর দিয়ে দেব। কিছুটা পেস্তা আর আমন্ড বাদাম কুচি দিয়ে দেব, যাতে এটিও দেখতে খুবই সুন্দর লাগে। দেখুন বন্ধুরা, আমের লস্যিও একদম তৈরি হয়ে গেল। এরপর বানিয়ে নেব আমন্ড পেস্তা লস্যি। এটি বানানোর জন্য দেড়শো গ্রাম টক দই মিক্সিং জারে দিয়ে দিলাম। এরপর ওর মধ্যে দিয়ে দেব ভিজিয়ে রাখা আমন্ড আর পেস্তা বাদাম, যেগুলিকে আমি তিরিশ মিনিট গরম জলে ভিজিয়ে রেখেছিলাম। এরপর ওর মধ্যে দিয়ে দেব তিন চা চামচ পাউডার সুগার। বাড়িতে লস্যি বানালে চিনির পরিমাণটা নিজেদের পছন্দ মতোই দিতে পারেন। এরপর ওর মধ্যে হাফ টিস্পুন এলাচের গুঁড়ো দিয়ে দেব। এরপর সবশেষে এর মধ্যেও দুটো বরফের টুকরো দিয়ে দেব, যাতে লস্যিটা একটু ঠান্ডা ঠান্ডা খেতে লাগে। এরপর মিক্সিং জারের ঢাকাটা লাগিয়ে এটিও ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করা হয়ে গেছে। দেখুন বন্ধুরা, আমন্ড পিস্তা লস্যি তৈরি হয়ে গেল। এবার এটিকেও একটি গ্লাসে সার্ভ করে নেব। লস্যিগুলি বানিয়ে আপনারা চাইলে কিছুক্ষণ ফ্রিজে রেখে তারপরও সার্ভ করতে পারেন, তাতে খেতে খুবই সুন্দর লাগবে। এরপর এটিরও ওপর থেকে একটু আমন্ড আর পেস্তা কুচি ছড়িয়ে দেব। আর সবশেষে এক চিমটে কেশরও ছড়িয়ে দেব। দেখুন বন্ধুরা, আমন্ড পেস্তা লস্যি একদম তৈরি হয়ে গেল। এই গরমে বাড়ির সবার জন্য এইরকম লস্যি বানিয়ে সার্ভ করতে পারেন, ছোট থেকে বড় সবারই খুব পছন্দ হবে। আজকের এই লস্যির রেসিপিগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে আমি নতুন কোনো ভিডিও দিলে তার নোটিফিকেশান আপনাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যেতে পারে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রেসিপিটা সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।